আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আন্তরিক সালাম, মোবারকবাদ, শুভেচ্ছা। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখুন, উদ্দেশ্য এমন একটা জিনিস, এমন একটা বিষয়, ইসলামের মধ্যে দুটি বিষয় একদম পরিষ্কার আছে। একটা হলো উদ্দেশ্য, একটা হচ্ছে উদ্দেশ্য অর্জনের প্রক্রিয়া। উদ্দেশ্য যদি না থাকে, প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য হাসিলের প্রক্রিয়াও আছে। তো একটা রাষ্ট্রের উদ্দেশ্য কি, একটা সমাজের উদ্দেশ্য কি, একটা বস্তুর উদ্দেশ্য কি, একটা ব্যক্তির উদ্দেশ্য কি, একটা সংগঠনের উদ্দেশ্য কি, একটা পরিবারের উদ্দেশ্য কি? এই যে উদ্দেশ্য, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। কি লক্ষ্য হাসিল করতে চায় একটা রাষ্ট্র? যেমন 1971 সালে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ, এদেশের লক্ষ লক্ষ তরুণ তরুণী তারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে। তাদের একটা উদ্দেশ্য ছিল, একটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে দেশটাকে স্বাধীন করা।
তারা মনে করেছেন যে পাকিস্তানের আন্ডারে থাকলে আমরা শোষিত, বঞ্চিত, আমরা অধিকার হারা, তো কাজেই আমাদেরকে ওদের থেকে আলাদা হতে হবে, আমরা স্বাধীন স্বাতন্ত্র আমাদের লাগবে। এই একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে সেদিন লক্ষ লক্ষ মানুষ কেউ বক্তব্য দিয়েছেন, কেউ পত্রিকায় লিখেছেন, কেউ গান গেয়েছেন, কেউ চিত্রাঙ্কন করেছেন, এমনকি কেউ সরাসরি যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। যুদ্ধ করতে গেলে যা হয়, কারো জীবন গিয়েছে, আহত বিকলাঙ্গ হয়েছেন, বাড়িঘর হারিয়েছেন, কেউ কেউ এমনভাবে চিরতরে অন্তর্ধান হয়েছেন, এটাকে বলা হয় ডিসএপিয়ার বা ডিসঅ্যাপিয়ারেন্স, ডিসএপিয়ার। এমনভাবে তারা অন্তর্ধান হয়েছেন, জীবনে আর কোনোদিন তাদের ফ্যামিলি চোখে দেখে নাই। কোথায় কোন জায়গায় নিয়ে তাকে গুম করা হয়েছে, গায়েব করে দেওয়া হয়েছে, কেউ জানে না। তো এই সমস্ত কিছু, এই উদ্দেশ্য, একটা উদ্দেশ্য কেবল, হাসি কান্না, কত ত্যাগ কোরবানি, কত নারীর বিধবা হয়েছেন, কত শিশু এতিম হয়েছে, কত মানুষের জীবন শেষ হয়ে গিয়েছে, কত সম্পদ শেষ হয়ে গিয়েছে। এ সমগ্র কিছুর একটা মাত্র উদ্দেশ্য ছিল, সেটা ছিল এ দেশটাকে স্বাধীন করা। তো যেদিন উদ্দেশ্যটা হাসিল হয়ে গেল, অতীতের সমস্ত ত্যাগ, স্যাক্রিফাইস সবকিছুর একটা অর্থবহ হয়ে গেল। তো তেমনি উদ্দেশ্য খুব ইম্পর্টেন্ট জিনিস। আজকে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমাদের উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য মোস্ট ইম্পর্টেন্ট। দ্বীনের উদ্দেশ্য কি, ইসলামের উদ্দেশ্য কি, কোরআনের উদ্দেশ্য কি, এই সমগ্র বিষয় হলো উদ্দেশ্য মোস্ট ইম্পর্টেন্ট। আমরা কি হাসিল করতে চাই, কি অর্জন করতে চাই, সেটা নিয়েই আজকে আমার কথা। আমরা বলেছি যে মানুষ হচ্ছে এক হিসেবে, একটা হিসাব করতে গেলে মানুষ হচ্ছে একটা জাস্ট অন্যান্য প্রাণীর মতো একটা প্রাণী। যেমন একটা পশুর সঙ্গেও কিন্তু মিল আছে কোনো কোনো ক্ষেত্রে। যেমন আমি যদি বলি একটা গরু, সে কিন্তু খায়, মানুষও কিন্তু খায়। একটা গরু কিন্তু পেশাব পায়খানা করে, মানুষও করে। একটা গরুর বংশবৃদ্ধি হয়, মানুষেরও হয়। একটা গরু একটা পরিণত বয়সে হয়, জবাই করে খায়, নাহলে মারা যায় প্রাকৃতিক নিয়মে। এটা মানুষেরও তেমনি। এই এখানে পশু আর মানুষের মধ্যে মিল আছে কিন্তু এখানে। কিন্তু পশুত্ব থেকে মনুষ্যত্বে উন্নীত করতে হলে তার কতগুলি বৈশিষ্ট্য ধারণ করতে হয়। যেমন পশুর কাছে ন্যায় অন্যায়ের কোনো বোধ নাই, ন্যায় অন্যায় বলতে কোনো কিছু নাই। সে পশু, তাকে বানানো হয়েছে, সে খাবে, পুষ্ট হবে, মোটা তাজা হবে, তাকে মানুষ খাবে। এই কার খেলো কার, এটা কি জায়েজ না না জায়েজ, বৈধ কি অবৈধ ইত্যাদি তার জন্য ফ্যাক্টর নয়। কিছু সৃষ্টিগত বেসিক ইনস্টিংক্ট বলা হয় যাকে, বৈশিষ্ট্য, বেসিক ইনস্টিংক্ট তাকে দিয়ে দেওয়া হয়েছে যে সে এই খাদ্যগুলি খাবে না, এই খাদ্যগুলি খাবে। কিন্তু এখানে ন্যায় অন্যায়ের প্রশ্ন নাই। কিন্তু মানুষ যখন ন্যায় এবং অন্যায় এই দুইটা জিনিস যখন ডিফারেন্স করতে পারে, তখন সেই মানুষটা পশুত্ব থেকে উন্নীত হয়ে মনুষ্যত্বে পদার্পণ করলো। এই হচ্ছে প্রথম। দ্বিতীয়ত মানুষের শিক্ষা। শিক্ষা মানুষকে পশুত্ব থেকে মনুষ্যত্বে মানবিকতার একটা স্তরে নিয়ে যায়। শিক্ষার প্রথম ধাপ হবে তার নিজের সম্পর্কে সে জানবে, আমি কে, আমি কোথা থেকে এসেছি, কি আমার জীবনের উদ্দেশ্য। তার নিজের সম্পর্কে আগে সে উপলব্ধি করার চেষ্টা করবে। কারণ আপনি যদি নিজের সম্পর্কে না বোঝেন, নিজের কতটুকু কনফিডেন্স, কতটুকু সক্ষমতা আপনার আছে, আপনার ভিতরে কি শক্তি লুকায়িত আছে, কি সম্ভাবনা আপনার ভিতরে আছে, আপনি কি করতে পারেন, কতটুকু করতে পারেন, এই যে আপনার নিজেকে আগে উপলব্ধি করা, নিজেকে আগে আবিষ্কার করা, নিজেকে আগে বোধের মধ্যে আনা যে আমি কি করতে পারি। আগে প্রথম নিজেকে, আমি কোথা থেকে এসেছি, আমার কি কাজ, আমার কি কর্তব্য, আমি তৈরি করার উপাদান কি। এই যে যখনই আপনি নিজেকে জানতে যাবেন, দ্বিতীয় শিক্ষার স্তর হবে তার আপনার স্রষ্টা সম্পর্কে, যার কাছ থেকে আপনি এসেছেন, আপনার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
যে হ্যাঁ, একজন স্রষ্টা আমাকে পরিকল্পনার অংশ হিসেবে সৃষ্টি করেছেন, তার সম্পর্কে। এবার তিনি কেমন, তার সিফত কেমন, তার কোয়ালিটিস কি, তিনি কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, তিনি আরো অন্যান্য সৃষ্টিগুলি কেন করেছেন। দ্বিতীয়, তৃতীয়ত আপনার শিক্ষার তৃতীয় স্তর হবে সৃষ্টি সম্পর্কে। এই যে সৃষ্টি, এই সৃষ্টির আপনার ক্ষুদ্র বৃহৎ, তরল শক্ত বায়বীয়, দৃশ্য অদৃশ্য, বস্তু অবস্তু, জাহের বাতেন, এই সমস্ত কিছু শিক্ষা, জ্ঞান। এই বস্তু সম্পর্কে, বস্তুগুলির সম্পর্ক কি একটার সাথে আরেকটার, কোনটা আপনার দরকারি, কোনটা দরকারি নয়, কোনটা কি জন্যে, এই যে কোনটা কেন কি জন্যে, এই সৃষ্টি সম্পর্কে আপনার নলেজ, আপনার জ্ঞান, এটা আরেকটা স্তর, আপনার এই শিক্ষার আরেকটা স্তর। এটাকে আমরা নাম দিচ্ছি সায়েন্স, বিজ্ঞান। এটাই হলো সায়েন্স। বিজ্ঞানীরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই বস্তুর গুণাগুণ, বস্তুর প্রয়োজনীয়তা, মানব জীবনে তার কার্যকারিতা, তার নেসেসিটি ইত্যাদি নিয়েই যেই মতামত ব্যক্ত করেছেন, এটাই হলো বিজ্ঞান, সায়েন্স। 4 নাম্বার হচ্ছে এবার আপনার সমাজ। আপনি আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন থেকে, ওই একটা নফস থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছি, দুইজন থেকে আমি তোমাদের সবাইকে সৃষ্টি করেছি। তোমাদের মধ্যে একটা আন্তঃসম্পর্ক আছে, ইন্টার রিলেশন যাকে বলা হয়, একটা কানেকশন আছে। তোমাদের কানেক্টিভিটিটা কোন জায়গায়, তোমাদের কানেক্টিভিটিটা কোন জায়গায়, তোমাদের রিলেশনটা কোন জায়গায়, সম্পর্কটা কোন জায়গায়। এই জন্য আমরা ছোটবেলা থেকে পড়ালেখা করেছি যে বলা হয়েছে মানুষ হলো সামাজিক জীব, হিউম্যান বিং এটা সামাজিক জীব। এখন সমাজে বসবাস করতে গেলে আরো 10 জন, আরো 20 জন, 1000, 5000, 10,000, এই সমাজের সমষ্টি হলো রাষ্ট্র। ব্যক্তির সমষ্টি হচ্ছে সমাজ, সমাজের সমষ্টি হচ্ছে রাষ্ট্র। এই যে সমাজস্থ মানুষগুলির মধ্যে সম্পর্ক কিভাবে নির্ণীত হবে, কিভাবে সুখে শান্তিতে বসবাস করা যাবে, এই রাস্তা, এই উপায় সম্পর্কে জানা, এটাই হলো জ্ঞানের চতুর্থ স্তর। কথাটাকে বুঝাতে পারলাম কিনা? প্রথমে নিজে, আল্লাহ, আল্লাহর সৃষ্টি, ন্যায় অন্যায়ের জ্ঞান, এরপরে এই সমাজে বসবাস করার ক্ষেত্রে আপনার কি কর্তব্য, তার কি কর্তব্য, আপনি কি করতে পারেন, সে কি করতে পারে না, কি কতটুকু করতে পারেন, কোনটা বলা উচিত, কোনটা বলা উচিত না, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না। হ্যাঁ, এই যে সামাজিক জীব হিসাবে সামাজিক বন্ধনে বসবাস করার ক্ষেত্রে আপনার যে জ্ঞানটা, এই একটা জ্ঞান, এই সামগ্রিক জ্ঞান যারা অর্জন করবেন তারা হলেন আলেম, জ্ঞানী। এই এলম যাদের আছে তারা আলেম। এখন আমার কথা হচ্ছে এই, আগে সাধারণ মানুষের চেতনার পরিবর্তন করতে হবে, ধারণার পরিবর্তন করতে হবে। সাধারণ মানুষের চিন্তা, ধারণা, ভাবনা, মানুষ সাধারণত পরিবর্তন সহ্য করতে পারে না। মানুষ সাধারণত কিছু কিছু পুরনো ব্যবস্থা আঁকড়ে ধরে থাকতে চায়। এবং আরেকটা বৈশিষ্ট্য আছে মানুষের, মানুষ নতুনত্বের প্রতি আগ্রহী, কিন্তু সেই নতুনকে গ্রহণ করতে গিয়ে সে দ্বিধান্বিত হয়, কিন্তু আগ্রহী, বাট সে দ্বিধান্বিত হয়, সে কনফিউশনে পড়ে, সে আতঙ্কিত হয়, সে ভয় পায়। অনেকটা নতুন রাস্তায় হাঁটতে যাওয়ার মতো অবস্থা। সুন্দরবনকে আকৃষ্ট করে না এমন কোনো মানুষ নাই, সুন্দরবনকে আকৃষ্ট করে মানুষ, কিন্তু সুন্দরবনের রাস্তা দিয়ে যখন হাঁটতে যায় তখন সে আতঙ্কিত হয়, কারণ অজানা পথ, অচেনা পথ, হারিয়ে যায় কিনা। কিন্তু মানুষকে আকৃষ্ট করে সুন্দরবন। তো মানুষকে অজানাকে জানার একটা আগ্রহ, নতুনকে আবিষ্কার করার একটা প্রবণতা, আকর্ষণ, এটা মানুষের চিরন্তন। কিন্তু তার ভিতরে কিন্তু সাইমালটেনিয়াসলি পাশাপাশি একটা ভয়, একটা দ্বিধা, একটা আতঙ্ক, একটা কনফিউশন, একটা সন্দেহ কাজ করে। প্রথম কথা হচ্ছে সমাজের মানুষদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমাদের চলমান সমাজ ব্যবস্থার পরিবর্তন চাই কিনা। মানুষকে সেটা চাইতে হবে। এখানে ফেরেশতারা চাইলে হবে না, এখানে খেলাফতের দায়িত্ব মানুষের উপরে। খলিফা হচ্ছে মানুষ, বনি আদম। আল্লাহ তো কোরআনে বলেছেন যে আমি ইচ্ছা করলে সমস্ত পৃথিবীর মানুষ ঈমান আনবে, কিন্তু না, আমি ইচ্ছা করলে তো সবাই ঈমান আনতে পারে। আল্লাহ বললেন আমি যখন কোনো কিছু করার ইচ্ছা করি যে কোন হও ফায়াকুন হয়ে যায়, তো তাহলে আমি কি চাই? আমি দেখতে চাই, আমি একটা সৃষ্টি করলাম নিজ হাতে, তাদেরকে আমি আমার রূহ দিলাম, স্বাধীন ইচ্ছা শক্তি দিলাম, আমি দেখতে চাই, এটা আমার পরীক্ষা, টেস্ট। আমি দেখতে চাই যে কারা সৎ কাজ করে আর কারা খারাপ কাজ করে, এটা দেখার জন্য। কাজে আমাদেরকে আজকে এখন এই কথাটার মধ্যে আসতে হবে যে সমাজের মানুষ যারা আমরা আছি, আমরা কি আসলে সমাজের কোনো ইতিবাচক কোনো পরিবর্তন চাই কিনা, আমাদের সমাজটা এখন যেভাবে চলছে এটা ঠিক আছে কিনা, আমাদের রাষ্ট্রটা এখন যেভাবে চলছে এটা ঠিক আছে কিনা। যদি বলেন যে না, আমাদের রাষ্ট্র কাঠামো, আমাদের আইন বিচার ব্যবস্থা, আমাদের প্রশাসনিক বিন্যাস, আমাদের সামাজিক স্ট্রাকচার, আমাদের যে সমস্ত সিস্টেম চলছে এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ওকে, এটা কোনো সমস্যা নেই, আমরা সুখে আছি, আমরা শান্তিতে আছি, আমরা তো ভালোই আছি, আমাদের মধ্যে সুখ আছে, শান্তি আছে, চুরি নাই, ডাকাতি নাই, তো ঠিকই তো আছে, আমরা ভালো আছি, তো কেন খামোখা আমরা পরিবর্তনের প্রস্তাব করব? দরকার নাই তো।
ভালো থাকা দিয়েই তো কথা। আল্লাহ চান শান্তি, আদম সন্তান শান্তিতে থাকুক, আর ইবলিস চায় হলো অশান্তি। যদি মানুষ মনে করে যে আমরা ভালোই তো আছি, সুখে আছি, শান্তিতে আছি, যে অবস্থায় আছি এই অবস্থায় ভালোই আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রেখেছে, এই যদি আপনি এটা মনে করেন তাহলে আমার এখানে কোনো সে নেই, আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো কথা নেই, আমার প্রচেষ্টারও কোনো দরকার নেই। কেন আমি খামোখা অযৌক্তিক কথা বলবো, পরিবর্তনের কথা বলবো? হবে না, পরিবর্তন হবে না। আপনারা এই যে জুমার নামাজে অনেক সময় দেখলাম নতুন নতুন অনেক সদস্যকে আনেন, অনেক আদর যত্ন করে আনেন, আপনার হলো ভাড়া দিয়েও আনেন, কষ্ট করেন, আপনারা দেখা যাচ্ছে বসাইয়া খাওয়ান, নিজে খাচ্ছেন না, প্লেটটাকে এগিয়ে দিচ্ছেন। হবে না, লাভ নেই, কোনো লাভ নেই। হ্যাঁ করছেন, ভালো কথা, এটা আপনার প্রচেষ্টা, আল্লাহর কাছ থেকে আপনি এর যা যা পাবেন, কিন্তু আপনি এটা নিশ্চিত করে বলতে পারবেন না যে ওই লোকটা হেদায়াতে আসবে। নো, তার মনের ভিতরে কি চলছে, তার ভিতরে কি প্রতিক্রিয়া হচ্ছে আপনি জানেন না। আপনি তাকে এত আদর করছেন, সে উল্টা ব্যাখ্যা করতে পারে, কি ব্যাপার এই লোকটা আমাকে এত খাতির করছে কেন? চিন্তাধারাও কিন্তু লাইন দুইটা, positive thinking, negative thinking. Positive think করতে পারে যে এই লোকটা দেখেন আমার জানা নাই চেনা নাই, একদিনের পরিচয় হলো, এই লোকটা আমার জন্য কত খাতির যত্ন করছেন, মানুষ আজকালকার কে কার জন্য করে, এই লোকটা আসলে ভালো, এই পজিটিভ থিঙ্কিং। আবার ঠিক নেগেটিভ থিঙ্কিং করতে পারে, কি ব্যাপারটা কি, আরে এই লোকটা আমাকে এত যত্ন করছে কেন, কেসটা কি? কাজে পজিটিভ থিঙ্কিং করতে পারেন, নেগেটিভ থিঙ্কিং করতে পারেন। শিক্ষা মানুষকে পশুত্ব থেকে মনুষ্যত্বে উন্নীত করে। একজন শিক্ষিত মানুষ আর একজন জাহেল অজ্ঞ, আসমান জমিন ডিফারেন্স। তাহলে শিক্ষা কিসের শিক্ষা? আজকে মোটা মোটা ভলিউম ভলিউম বই পাতায় পাতায় মুখস্থ করে বলা হচ্ছে এটা শিক্ষা। যেই শিক্ষা একটা মানুষকে ভদ্র করে না, সভ্য করে না, বিনয়ী করে না, মানবতার কল্যাণকামী করে না, বিনীত করে না, শ্রদ্ধা ভক্তি শিখায় না, এই শিক্ষা আমি বলবো এটা শিক্ষা নয়, কখনো শিক্ষা নয়। তার ভেতরে কোনো পরিবর্তন হয়নি, সে শুধুমাত্র দুনিয়াবি লোভে, হয় চাকরির লোভে নাহলে টাকার লোভে কিছু ভলিউম মুখস্থ করেছে, কিছু পাঠ সে কমপ্লিট করেছে, পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, এবার সে সুযোগ পেয়েছে ডাকাতি করার। সে প্রথম স্তর হবে নিজের সম্পর্কে জানা, আমি কে, আমি আল্লাহর খলিফা। দ্বিতীয় স্তর হবে আমার স্রষ্টা সম্পর্কে জানা, তিনি আমাকে, আমি এমনি এমনি দুনিয়াতে আসি নাই, আমাকে একজন সৃষ্টি করেছেন, তার একটা উদ্দেশ্য আছে আমাকে নিয়ে। এই যে নিজের শ্রেষ্ঠত্ব সম্পর্কে বোঝা। তিন নম্বর স্তর হবে, শিক্ষার স্তর হবে আল্লাহর সৃষ্টি সম্পর্কে জানা। এই যে গাছপালা, বৃক্ষরাজি, তরুলতা, oxygen, hydrogen, nitrogen, carbon dioxide, কোনটা কেন কি বৃত্তান্ত। চার নাম্বার 4 নাম্বার হচ্ছে ন্যায় অন্যায়ের জ্ঞান, সত্য মিথ্যা জ্ঞান, আলো আধারের জ্ঞান, এটা হলো শিক্ষার 4 নাম্বার। 5 নাম্বার, এই সামাজিক জীব হিসেবে সমাজের সোসাইটিতে বসবাস করার ক্ষেত্রে কার কি কর্তব্য, কার কি দায়িত্ব ইত্যাদি সম্পর্কে জানা বোঝা, এটা হলো শিক্ষা। মোট 5টা স্তর মনে থাকবে। আমরা বাংলাদেশ সরকারকে বলেছি যে শিক্ষা ব্যবস্থা প্রণয়নের ক্ষেত্রে এই 5টা বিষয়কে আগে অন্তর্ভুক্ত করতে হবে। এক সাবজেক্টও করতে পারেন, ভিন্ন ভিন্ন সাবজেক্টও করতে পারেন। এখন সমাজের মানুষ চাইতে হবে, না চাইলে কিন্তু কিছু হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি সেই জাতির ভাগ্য কখনো পাল্টাই না যারা নিজেদের ভাগ্য নিজেরা না পাল্টায়। আমি আপনাকে জোর করে কোমরে ধরে আমি জান্নাতে নিতে পারবো না, আপনি না চাইলে হবে না। ঠিক তেমনি এই সমাজ পরিবর্তন ইম্পসিবল, কেউ পারবে না। আপনি যদি মনে করেন যে আমরা যেভাবে আছি ভালো আছি, ভালোই তো, খারাপ কি, তাহলে আমি মনে করব পরিবর্তনের প্রয়োজন নাই, বাদ দেন, থাকুক, ভালোই তো আছেন আপনারা। আর আপনি যদি মনে করেন, যেমন ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, এক ভদ্রলোক, আমি জিজ্ঞাসা করলাম কাকা কেমন আছেন বা চাচা কেমন আছেন? বলে ভাতিজা আলহামদুলিল্লাহ, আল্লাহ শকর। দেখি এদিকে আসো, আলহামদুলিল্লাহ আল্লাহ শকর ভালো আছি। বলে কেমনে কাকা এত ভালো থাকলেন কেমনে, আমি তো ভালো নেই। না আলহামদুলিল্লাহ ভালো আছি, এই যে বড় মেয়েটাকে বিয়ে দিলাম, জামাই থাকে অস্ট্রেলিয়া, এই ছোট ছেলেটা ইঞ্জিনিয়ার হলো, আর মেজোটা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আলহামদুলিল্লাহ ভালো আছি, দুটা বাড়ি করছি বাবা, মানে ঢাকায় মোটামুটি লাখ দুই তিন টাকা ভাড়া পাই, বেশ সুখে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। হ্যাঁ, এই যে হজ করে আসলাম, এই নিয়ে 3বার গেলাম হজে, প্রতি বছর আমি তবলিগে যাই, ভালো, আমি মোটামুটি এই মাদ্রাসা দান খরাত করি, আল্লাহ সুখে রাখছে, ভালোই রাখছে। তা আমি বললাম বাবা তাহলে আপনার সাথে আমার কোনো আর কথা নাই, আপনি যেহেতু ভালোই আছেন তাহলে সমাজ পরিবর্তনের কথা আপনার সামনে বলে কোনো লাভ নাই, আপনি তো ভালোই আছেন, কিন্তু আমি ভালো নেই। আমি ভালো নেই এই জন্য কোরআনে আল্লাহ বললেন তোমরা ভাই ভাই, আল্লাহর কথা সত্য হক, মিথ্যা নয়। তাহলে আমেরিকায় যদি আমার ভাই কষ্ট পায়, আমি এখানে আর ভালো থাকতে পারি না। আমার ভালো মন্দের ব্যাপারটা, আমার বাড়ি এখানে উত্তরা থেকে অনেক ভাইরা এসেছেন, আমি প্রত্যেক দিন রাত 2টা কি 2:30 বাজে বারান্দা দাঁড়িয়ে আমি চিন্তা করি, এই যে রাস্তায় কতগুলি বাচ্চা, এদের বয়স 14, 15, 16, 17, এদের কোনো গার্ডিয়ান নাই, কোনো অভিভাবক নাই, কোনো শিক্ষক নাই, কোনো লেখাপড়া নাই, কিচ্ছু নাই। এরা সম্ভবত বস্তিতে কোথায় থাকে, সারা রাত্রে গাঁজা, মাদক, আরো নানান ধরনের অপকর্ম করে, এরপরে খেলাধুলা করে, চিৎকার চেঁচামেচি, কিছুক্ষণ পর দারোয়ানে এসে ধাওয়া দেয়, মানে কুকুরও চিৎকার করে, ওরাও চিৎকার করে, কোনো ডিফারেন্স নাই এদের। তা আমি চিন্তা করি এরা ঘুমায় কখন? এ রাতে 3টা বাজে রাস্তায় কুকুরের সঙ্গে দৌড়াদৌড়ি করছে, রাতের 2:30 বাজে তখন দারোয়ান এদেরকে ধাওয়া করছে, বাঁশির উচাল দিচ্ছে। এটাই হলো সমাজের প্যারাসাইটস। আর এই যে মানুষগুলা দরজা বন্ধ করে নাক ডেকে ঘুমাচ্ছে, এটা অন্য মানুষের সন্তান, আমার কিছু না। নিজেরটারে কি করলাম, ভালো একটা ইংলিশ মিডিয়ামের স্কুলে ভর্তি করাই দিলাম।
গাড়ির গ্লাসও খুললাম না, গাড়ি দিয়ে স্কুলে নামালাম, স্কুল থেকে আনলাম, একটু বড় হলে ইংল্যান্ডে পাঠাই দিলাম, শেষ। তো ভাই আমি মাপ চাই, আমি দোয়া চাই, এমন স্বার্থপর, এমন আত্মকেন্দ্রিক, এমন জানোয়ারের সমাজে আমি বাস করতে চাই না। আমার সাফ কথা, আমার সোজা কথা, এমন জানোয়ারের সমাজে আমি বাস করতে চাই না। একটা মানুষকে প্রকাশ্যে কোপানো হচ্ছে, একটা মানুষ রিক্সা থামিয়ে কথা বলে না, এই জানোয়ারদের সমাজে আমি বাস করতে চাই না। কথা শেষ। এখন আপনি কোথায় যাবেন? যাওয়ার জায়গা নাই। যাওয়ার জায়গা নাই বলেই আমি আজ জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়িয়েছি সমাজ পরিবর্তন করার জন্য। এই সমাজ হোক মানুষের সমাজ, এই সমাজ হোক আল্লাহর সমাজ, এই সমাজ হোক মোমেনের সমাজ। এখন চাইলে তো হবে না, প্রচেষ্টা করতে হবে। ইতিহাস জানতে হবে। ইতিহাস না জানলে ভবিষ্যতের নির্মাণ করতে পারবেন না। ইতিহাস আপনাকে সহযোগিতা করবে, আমরা কি ছিলাম, কোথায় ছিলাম, দেন আপনি সামনের দিকে আগাতে পারবেন।